আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মেধাকে সুস্থ রেখেছেন, মেধা অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদের এই খুশিকে কবুল করে নেন, বলেন আমিন। আমরা এখানে এসেছি দ্বীনের কিছু আলোচনা শোনার জন্য, ঠিক কিনা? মাহফিলের ময়দানে দ্বীনের আলোচনা হয়, তো এই আলোচনা যারা শুনতে আসে তাদেরকে শ্রোতা বলা হয়। এই শ্রোতা তিন ধরনের হয়ে থাকে, তিন প্রকার হয়ে থাকে। যেমন নাকি এক প্রকার শ্রোতা হলো মৌমাছি মার্কা শ্রোতা, আর দ্বিতীয় নম্বর শ্রোতা হলো আগুনে বল্লা মার্কা শ্রোতা, তৃতীয় নম্বর প্রজাপতি মার্কা শ্রোতা। মৌমাছি মার্কা শ্রোতা কারা? মৌমাছির কাজ কি? মৌমাছি মধু সংগ্রহ করে তাদের মৌটাকে জমা করে। কিছু মানুষ এমন আছে যারা মৌমাছির ভূমিকায় মাহফিলের ময়দানে উপস্থিত হয়ে যায়, তারা কোরআন হাদিসের মধু সংগ্রহ করে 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 সেইভাবে তাদের আমল নামাকে, সেইভাবে তাদের আমলকে সুন্দর করে সাজায়, তাদের আমল সুন্দর করে সাজায়। এই মৌমাছি মার্কা মৌমাছি মার্কা যারা শ্রোতা হবে তাদের এখানে ফায়দা আছে, তাদের এখানে উপকার আছে। কারণ তারা কোরআন হাদিসের মধু সংগ্রহ করে, তারা কোরআন হাদিসের মধু সংগ্রহ করে করে তাদের আমলের জন্য, পরপারের জন্য তাদেরকে পাথর তৈরি করে সংগ্রহ করে। মৌমাছি যেমন মধু সংগ্রহ করে, ঠিক ততভাবে কোরআন হাদিসের যে মধু, এই মধু সংগ্রহ করার জন্য একদল শ্রোতা আসে। দ্বিতীয় নম্বর আগুনে বল্লার শ্রোতা যারা, এরা এসে কিন্তু ওয়াজ মাহফিলে শুনে, দিনের মজমা যেখানে হয় সেখানে যায় ঠিকই, কিন্তু এসে এখানে উল্টো পাল্টা কাজ করতে থাকে। যেমন প্রেমিক প্রেমিকা, অবৈধ প্রেমিক প্রেমিকা যারা, তারা কিন্তু এই সমস্ত আশায় থাকে কবে মাহফিল হবে, কবে গান বাজনা হবে। ওখানে দুইজনে যে যে সাক্ষাৎ করবে, সাক্ষাৎ করে উল্টো পাল্টা কাজ করবে, উল্টো পাল্টা কাজ করে গুনার ভাগীদার হয়ে যাবে। তো বল্লা মৌমাছি আগুনে বল্লার কাজ হলো যে মানুষকে ক্ষতি করা, ঠিক কিনা? মানুষকে ক্ষতি করা। তো যারা উল্টো পাল্টা কাজ করে, গুনার কাজ করে, তারা তো নিজেদের ক্ষতি করতেছে, ঠিক কিনা বলেন? তৃতীয় নম্বর শ্রোতা প্রজাপতি মার্কা শ্রোতা, তারা মাহফিল ময়দানে উপস্থিত হয়, মাহফিল ময়দানে আসে, সুন্দর সুন্দর পোশাক পরিধান করে, সুন্দর পোশাক পরিধান করে, পারলে নতুন পোশাক পরিধান করে মাহফিলের ময়দানে কোরআন হাদিসের মধু সংগ্রহ করার জন্য আসে না, তারা রাউন্ড দেওয়ার জন্য আসে। তাদেরকে দেখায় যে আমাকে কেমন দেখা যাইতেছে, কেমন দেখা যাইতেছে। প্রজাপতি প্রজাপতি গুলোকে দেখবেন সুন্দর দেখা যায় উড়লে, তো তারা ওরকম ভাবে নিজেকে প্রদর্শন করানোর জন্য মাহফিল ময়দানে না আসে তারা বিচরণ করতেছে, মানুষদেরকে দেখাইতেছে, দেখো আমাকে কেমন দেখা যাইতেছে। তো আমরা এখানে এসেছি কোন মার্কা শ্রোতা হবো? মৌমাছি মার্কা। কোন মার্কা? মৌমাছি। মৌমাছি মার্কা শ্রোতা যদি হয় তাহলে আমাদের লাভ আছে, আছে না নাই? আমাদের লাভ আছে। কোরআন হাদিসের মধু সংগ্রহ করে আমরা কি করতে পারবো? আমাদের জীবন গোল করতে পারবো। তো আমরা মৌমাছি মার্কা মৌমাছি মার্কা শ্রোতা হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মৌমাছি মার্কা শ্রোতা হিসেবে কবুল করেন, বলেন আমিন। এই যে এখানে আমরা এসেছি একটা জান্নাতের বাগিচা, কিসের? আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর জান্নাতের বাগান যদি এরকম হয়, জান্নাত যদি এরকমই হয়, তাহলে আমরা জান্নাতের দরকার নাই। যে উপরে নিচে একটা ত্রিপল বিছানো, ত্রিপলের ভিতরে আমরা বসে রয়েছি, জান্নাত যদি এরকম ত্রিপল বিছানো হয়, এরকম জান্নাতের আমাদের প্রয়োজন নাই। একটা দৃষ্টান্ত দিলে বুঝে আসবে। আমরা যখন, আপনারা যখন ঢাকা যান, ঢাকা যাওয়ার সময় কোথা থেকে যান? গাড়িতে চড়েন কোথা থেকে? কালিয়াকৈর থেকে, ঠিক না? কালিয়াকৈর থেকে গাড়িতে চড়েন, ওই গাড়ির কন্ট্রাক্টর যিনি, হেল্পার যিনি, তিনি কি করেন? বাসের থামায় আর বলে ঢাকা ঢাকা। বাসে থামায় বলে কি বলতে থাকে? বলে গাজীপুর গাজীপুর, অথবা বলে মিরপুর মিরপুর, এরকম বলে কি বলে না? ওটা কি মিরপুর বা গাজীপুর? ওটা বা সাভার? না, ওটা মিরপুর না সাভার না। কিন্তু কেন ওটা বলে? কারণ উদ্দেশ্য হলো, তুমি যদি ঢাকা যেতে চাও, মিরপুরে যেতে চাও, তুমি যদি সাভারে যেতে চাও, নবীনগর যেতে চাও, গুলিস্তান যেতে চাও, তাহলে এই গাড়ির ভিতরে যদি তুমি ওঠো, টিকিট সংগ্রহ করে যদি এই গাড়ির ভিতরে ওঠো, তাহলে তোমাকে ঢাকা নিয়ে পৌঁছাই দিবে মিরপুর, সাভার নিয়ে পৌঁছাই দিবে, তোমাকে গুলিস্তান নিয়ে পৌঁছাই দিবে, মতিঝিল নিয়ে পৌঁছাই দিবে, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে এখানে জান্নাতের বাগিচা বলা হয়েছে, প্রকৃতপক্ষে এটা কিন্তু জান্নাত নয়, এটা হলো জান্নাতের যাওয়ার একটি মাধ্যম। এখানে এসে যদি কোরআন হাদিসের কোরআন হাদিসের আলোচনা শুনে শুনে যদি সেইভাবে আমল করতে পারেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন।
এই জন্য বলা হয়েছে এটা একটা জান্নাতের বাগিচা। তাহলে কি আমাদের আর প্রশ্ন থাকে যে এরকম জান্নাতের দরকার নাই? তো আমি আয়াত তেলাওয়াত করেছি, সূরা তাহরীমের আট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমরা যারা মানুষ এখানে আমরা আসছি, বলে আদম গুনাহ করবে, বলে আদমের গুনাহ হবে, এটা আমরা এখানে যারা আছি সবাই আমাদের গুনাহ হয় কি হয় না? কি বলেন? আমাদের গুনাহ হয় কি হয় না? এই গুনাহ মাফের কয়েকটি উপায় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এক নম্বর গুনাহ মাফের এক নম্বর উপায় হলো তওবা করা, খাঁটি তওবা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার ঈমানদার বান্দা বান্দি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তোমরা খালেস তওবা করতে পারো, তোমরা গুনাহ করে ফেলেছো, গুনার পরিবর্তে গুনাহ করার পরে যদি তোমরা খালেস তওবা, খাঁটি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। তাহলে আশা করা যায়, তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তোমাদের রবের কাছে ক্ষমা ক্ষমা চাও, তওবা করতে পারো, খাঁটি তওবা করতে পারো, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের গুনাহগুলোকে আমি রব্বুল আলামিন মাফ করে দিব। শুধু গুনাহ মাফ করে আমি ক্ষান্ত করব না, আমি তোমাদেরকে কি করব? ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটি জান্নাতে প্রবেশ করাইব যেই জান্নাতের পাদদেশে, যে জান্নাতের পাদদেশে থাকবে নহর জারি থাকবে, এমন একটি জান্নাতে আমি তোমাদেরকে প্রবেশ করাইব।
মাইক তো কোনো পাশে আওয়াজ হচ্ছে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা তওবা করো, আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের একটি বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে, তওবা করলে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেন, এমন ভাবে তার গুনাহ মাফ করে দেন কেমন যেন সে আর গুনাহ করে নাই। তাহলে তওবা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার গুনাহ এমন ভাবে আল্লাহ তাআলা মাফ করে দেন কেমন যেন সে গুনাহই করে নাই।
এরপর আরেকটি হাদিস শুনি আমরা, ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের একটি বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, قال قال رسول الله صلى الله عليه وسلم, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাতাউন, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক বনি আদম সন্তানেরা গুনাহগার, প্রতি প্রত্যেক বনি আদম সন্তানেরা গুনাহ করবে, এরা গুনাহগার। আমরা এখানে যারা এখানে উপস্থিত আছি, পর্দার অন্তরে আড়ালের মা বোনেরা যারা আছে, আমরা সবাই গুনাহ করতে করেছি, আমাদের মাধ্যমে গুনাহ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বললেন যে প্রত্যেক বনি আদম গুনাহ করেছে, গুনাহ করে। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে ওই গুনাহগারের মধ্যে সবথেকে উত্তম গুনাহগার হলো ওই ব্যক্তি, আমার ওই উম্মত, যে গুনাহ করার পরে তওবা করে, যে গুনাহ করার পরে কি করে? তওবা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ওই আমার উম্মত, ওই গুনাহগার উম্মত সবথেকে উত্তম। যে গুনাহগার উম্মত গুনাহ করার পরে সে তওবা করে, সে সবথেকে উত্তম। তাহলে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের তো গুনাহ হয়েছে, আমরা কি করবো? তওবা করব যে আল্লাহ আমরা গুনাহ করেছি, রব্বে কারীম আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আমরা তওবা করব কখন? কোন সময় তওবা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিসের একটি বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তওবা করে তওবা কোন কোন সময় পর্যন্ত কবুল করেন? মা লাম ইউগারগির, মৃত্যু কণ্ঠগত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করেন। অর্থাৎ মরণ মরণাপন্ন অবস্থা ব্যতীত যে মরবে মরবে ভাব, এই সময় তওবা করলে তওবা কবুল হবে না। মৃত্যুর পর গুলি যখন চলে আসবে তখন তওবা করলে আর তওবা গ্রহণ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেছেন যে তওবা কবুল হবে ওই সময় মৃত্যু কণ্ঠগত হওয়ার আগ পর্যন্ত, যে এখন মারা যাবে যাবে ভাব, মরতেছে এমন সময় সে তওবা করলে আর তওবা গ্রহণ হবে না। এজন্য আমাদের উচিত আমাদের উচিত কি এখনই তওবা করা, আলআন এখনই তওবা করা। আমাদের কি এখনই তওবা করা।
আমরা সাথে সাথে যত কাজ মনে হয় যে আমরা গুনাহ করে ফেলেছি, সাথে সাথে আমরা কি করবো? তওবা করব। তওবা করলে আল্লাহ তাআলা কেমন খুশি হয়ে যায়। তিরমিজি শরীফের একটি বর্ণনা, তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিসের একটি বর্ণনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের দৃষ্টান্ত দিয়ে বলেন যে আল্লাহ তাআলা তওবাকারীকে তওবা করলে কেমন খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা কেমন খুশি হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীদের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে কেউ গুনাহ করলে, গুনাহ করার পরে তওবা করলে আল্লাহ তাআলা এমন ভাবে খুশি হয়ে যায় যেমন নাকি তোমাদের কাছে যদি কোনো বস্তু আসে থাকে, ওই বস্তুটা হারিয়ে যাওয়ার পরে যখন তুমি পেয়ে যাবা, যেইভাবে তুমি ওইটা পাওয়ার পরে যেভাবে খুশি হয়ে যাও, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা এর চাইতে আরো বেশি খুশি হয়ে যান তার কোন গুনাহগার বান্দা যদি রব্বে কারীমের কাছে তওবা করে। তওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। নবীজি হাদিসে হাদিস শরীফে বলেছেন যে তোমাদের তওবা কেমন করলে তোমরা, যেমন একজন ব্যক্তি পথচারী, সে তার কিছু পথ নিয়ে সফর বের হয়েছে, তার সফর নিয়ে কিছু বের হয়েছে, খাবার পানি নিয়ে বের হয়েছে, যাওয়ার পরে মরুভূমি এলাকাতে চলতেছে, চলতে চলতে যায়, কিছু দূর যাওয়ার পর দেখে তার ক্লান্তি এসেছে। ক্লান্তি আসার পর সে ওখানে শহরে থেকে অবতরণ করে নিচেই নেমে একটু বিশ্রামের জন্য ঘুমিয়ে গিয়েছে। হঠাৎ ঘুম থেকে উঠে দেখে তার সেই সওয়ারি নাই, তার খাবার দাবার পানি যা ছিল সব নাই, কোথায় যেন চলে গিয়েছে। এখন এই লোকটা কি পেরেশানি হবে, এই লোকটা কতদূর পেরেশানি হবে, এতদূর পর্যন্ত সে পৌঁছাইছে যে বাড়ি যাইলে, বাড়ি যেতে গেলে তার তো খাবার নাই, না খেতে খেতে সে মারা যাবে। আবার যে জায়গায় যাবে তার গন্তব্য পৌঁছাইতে হলেও খাবার না খেলে না খেতে খেতে মারা যাবে। এমন অবস্থা, এমন একটা স্থানে সে অবস্থান করতেছে। তো সে লোকটা চিন্তা করলো, চিন্তা করলো যে আমি তো মারাই যাবো, বাড়ি গেলেও মারা যাবো, অথবা যদি আমি ফিরে যাই বা গন্তব্য জায়গায় যদি যেতে যাই সেখানেও না খেতে খেতে মারা যাবো, সওয়ারি নাই, আমি এখন কি করব? এই লোকটা এই চিন্তা ভাবনা করে যে মরবই যখন এখানেই মরি, মৃত্যুবরণ করবোই যখন তাহলে এখানেই মারা যায়। এইভাবে তিনি আবার একটু কাজ হয়েছে, আবার ঘুমিয়ে গেছে। হঠাৎ জাগ্রত হয়ে দেখে তার সেই হারানো বস্তু, তার সে হারানো যে সওয়ারি ছিল, মাল সম্পদ যা ছিল সব নিয়ে এসে সামনে উপস্থিত। এই লোকটা কতদূর খুশি হবে যে বলবে মরার হাতের থেকে বেঁচেছি, ঠিক কিনা? মরার হাতের থেকে বেঁচেছি। এই লোকটা যেরকম ভাবে খুশি হয়ে যাবে, ঠিক ততটুকু আল্লাহ রাব্বুল আলামিনের একজন গুনার সাগরে হারিয়ে যাওয়া বান্দা যদি রব্বে কারীমের কাছে ফিরে আসে, তওবা করে, আল্লাহ তাআলা তার থেকে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই লোকটা কি করবে? সে বলে বলবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশিদ্দাতিল ফারহি, সে খুশিতে কি বলবে? আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক। ওই যে হারিয়ে মাল, সে তো মরবে, মরার অবস্থা, এখন সে ওই জিনিসটা ফিরে পেয়েছে, সে খুশিতে তার মুখ থেকে, জবান থেকে উচ্চারণ হয়েছে, আল্লাহুম্মা আনতা আবদি, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক। যা আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। খুশিতে বলে ফেলছে। অনেক সময় অনেক খুশিতে অন্তরে একটা থাকে, কিন্তু মুখে আর একটা বের হয়ে যায়। তো ওই লোকটা ওই লোকটা কি করছে? খুশিতে খুশিতে এই কথা বলে ফেলেছে, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। আমরা অনেক সময় বলি খুশির অতিশয্যে, খুশি খুশির অতিশয্যে এই লোকটা এই কথা বলে ফেলছে। গ্রাম্য ভাষায় বলি খুশির জ্বালায় আমরা এটা বলে দিচ্ছি। তো ওই লোকটা খুশির জ্বালায় এটাকে বলে দিছে যে আল্লাহ আপনি আমার আপনি আমার আপনি আমার বান্দা, আমি আপনার রব। তার মন, তার অন্তরে কিন্তু এটা না, এটা তার মুখ দিয়ে বের হয়েছে খুশিতে, তার মুখ দিয়ে খুশিতে এটা বের হয়েছে, কিন্তু অন্তরে তো ছিল আল্লাহ আপনি আমার প্রকৃত রব, কারণ আমি এমন অবস্থায় ছিলাম, এই অবস্থায় আপনি আমাকে কি করেছেন? আমার সে আমি মরার অবস্থায় আমার সেই পাথরগুলো সবাই আপনি আমার ফিরিয়ে দিয়েছেন। এই লোকটা যতদূর খুশি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতো একজন গুনার সাগরে হারিয়ে যাওয়া বান্দা তার থেকেও বেশি খুশি হয়ে যাবে। একজন গুনার সাগরে একজন গুনার সাগরে হারিয়ে যাওয়া বান্দা যদি সে ফিরে আসে, ফিরে আসে রব্বে কারীমের কাছে তওবা করে যদি ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে বেশি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা তার থেকে বেশি খুশি হয়ে যায়। এজন্য আমাদের তওবা করতে হবে কখন? এখনই। আমরা সকলেই মনে মনে নিয়ত করি এবং এখনই আমরা কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়ি যে এই নিয়তে যে আল্লাহ আমরা যে গুনাহ করেছি আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। এজন্য আমরা কয়েকবার ইস্তেগফার পাঠ করি। আমরা সবাই বলি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যে আমাদের গুনাহের কথা স্মরণ করে করে চক্ষু দুটো একটু বন্ধ করে রব্বে কারীমের কাছে আমরা খাঁটি তওবা করে নিই যে আল্লাহ আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন, আমরা জীবনে যত গুনাহ করেছি ও রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। কি তওবা করা যাবে তো ইনশাআল্লাহ? কখন? মৃত্যুর সময় না, এখনই, এখনই, মৃত্যুর আসার আগেই, এখনই। কারণ সকালে তো আমি জীবিত থাকবো এটার কোনো গ্যারান্টি আছে? হতে পারে এই মাহফিল থেকে আমার উঠে যাওয়ার সামর্থ্য হবে না, ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালাম চলে আসতে পারে, পারে কি পারে না? এজন্য তওবা এখনই, আলআন, এখনই তওবা। তওবা আমরা করবো তো ইনশাআল্লাহ। আর আমরা যত গুনাহ করেছি ওই গুনাহগুলোকে আমরা কি করবো? ছেড়ে দিব। তওবা কবুল হওয়ার তিনটি শর্ত রয়েছে, চারটি শর্ত রয়েছে। এক নম্বর, গুনাহ থেকে, গুনাহের জন্য লজ্জিত হওয়া। কি হওয়া? অনুতপ্ত হওয়া, যে আল্লাহ আসলেই আমি গুনাহ করেছি, আমি অনুশোচনা প্রকাশ করতেছি, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। আর দ্বিতীয় নম্বর, যে গুনাহ থেকে গুনাহ থেকে বেঁচে থাকা, এই অঙ্গীকারবদ্ধ হওয়া, আল্লাহ ওই গুনাহ আমি আর সামনে করব না, আমি ওই গুনাহ আর সামনে করব না। তৃতীয় নম্বর আরেকটা রয়েছে বান্দার হক, যে বান্দার হকের যদি কোনো গুনাহ করে থাকি তাহলে ওই গুনাহ বা আল্লাহ মাফ করবে না, বান্দার কাছ থেকেই মাফ নিতে হবে, বান্দার কাছ থেকেই মাফ নিতে হবে। আসলে সময় হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শর্তগুলো মেনে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা করবো তো তওবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।